হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লং টাইম আফটার, অনেকদিন পর ভিডিও করতে চলে আসলাম। আসলে মাঝখানে আমার একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, জ্বর সর্দি ছিল, এর জন্য আসলে ভিডিও করতে পারি নাই। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ, তো ভাবলাম একটা ভিডিও করি আজকে। আজকে আবার ফ্রাইডে, তো এই আর কি। তো আইবিএস এর পেশেন্ট যারা, তারা খুবই যন্ত্রণার মধ্যে জীবনযাপন করে, দিনাতিপাত করে। তো আইবিএস একটা মনোদৈহিক রোগ, এটা একটা মনের ব্যাধি, it's a brain gut disorder. আমি সবসময় বলি যে এটা একটা মনের রোগ, কারণ আপনার যদি পেটের প্রবলেম হইতো এটা, তাহলে অ্যাটলিস্ট আপনি বছরের পর বছর, 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর, এমনও একজনের সাথে আমার কথা হয়েছে রিসেন্টলি, হ্যাঁ, 25 বছর ধরে মানে সাফার করতেছে আর কি, এরকম আমার বললো আর কি। তো এটা যদি পেটেরই রোগ হইতো তাহলে আপনার এটা এত বছরের পর বছর আপনাকে ভুগতে হয় না। এটা আসলে একটা মনের ব্যাধি, হ্যাঁ, এটাকে বলা হয় ব্রেন গাট ডিসঅর্ডার। মানে ফার্স্টে হচ্ছে আপনার ব্রেইনের এনভায়রনমেন্ট ঠিক থাকে না, আপনার ব্রেইনের পরিবেশ ঠিক থাকে না। তারপর ফার্স্টে হচ্ছে আপনার ব্রেইনটাকে হ্যাম্পার করে, তারপর হচ্ছে আপনার পেটটাকে হ্যাম্পার করে। তো ফার্স্টে ব্রেইন হ্যাম্পার হয়, ব্রেইন হ্যাম্পার হওয়ার পর যখন ব্রেইন আর নিতে পারে না তখন হচ্ছে আপনার পেটটা হ্যাম্পার করে। আর এইটার বায়োলজিক্যাল বা সাইন্টিফিক ব্যাখ্যা যেটা, সেটা হচ্ছে ভেগাস নার্ভ। হ্যাঁ, ভেগাস নার্ভ স্টিমুলেট হয় যখন, তখন আমাদের বডি সিম্প্যাথেটিক ওয়েতে চলে, বডি প্যারাসিম্প্যাথেটিক মোডে যায় না। তো প্যারাসিম্প্যাথেটিক মোড বা পেরিফেরাল মোডটা হচ্ছে বডির রেস্ট মোড। তো বডি যখন রেস্ট পায় না তখন বডি সিম্প্যাথেটিক ওয়েতে চলে, তখন আমাদের হাইপোথ্যালামাস অ্যাক্সিস থেকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, কর্টিজল। তো এই কর্টিজল যখনই হয় তখন হচ্ছে, কর্টিজল হচ্ছে স্টেরয়েড, একটা স্ট্রেস হরমোন। তো যখন কর্টিজল সিক্রেশন হয় তখন হচ্ছে আপনার এই যে ইয়েটা, আপনার দুশ্চিন্তা, এটা কনস্ট্যান্ট আপনার মধ্যে কাজ করে এবং আপনার body fight and flight response করে। That's why হচ্ছে আপনার আইবিএস এর প্রবলেমগুলো আপনি সাফার করেন। তো ভাইয়া বোনেরা সবাইকে একটা কথাই বলি যে আইবিএস খুব বাজে রোগ। আসলে আপনার যদি অন্য রোগ হয়, যেমন কাইন্ড অফ বড় রোগ যেগুলা, দুরারোগ্য ব্যাধি, থ্যালাসেমিয়া, বা ক্যান্সার, হ্যাঁ, ওইটার অ্যাকচুয়ালি ওইটাও তো ভালো, কারণ আইবিএস আপনাকে, আইবিএস এটা হচ্ছে একটা নীরব ঘাতক, এটা হচ্ছে একটা নীরব ঘাতক, আপনাকে তিলে তিলে শেষ করবে। সো ভাই ও বোনেরা যারা আইবিএস এর পেশেন্ট, অনেক দিন ধরে ভুগতেছেন, অনেক কিছু করতেছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি এখান থেকে আপনাদেরকে বের করতে পারবো, হেল্প করে বের করতে পারবো। আর এটা আসলে মাইন্ডের প্রবলেম, এটা টোটালি হচ্ছে আপনার মাইন্ড রিলেটেড একটা প্রবলেম, এটা কোনো পেটের প্রবলেম খুব একটা না, এটা মেইনলি হচ্ছে আপনার মনের প্রবলেম। সো যারা আসলে এটা আইডেন্টিফাই করতে পারছে বা যারা এটা বুঝতে পারছে তারা কিন্তু সুস্থ হচ্ছে। এমন অনেক পেশেন্ট আমি দেখছি সুস্থ হইতে, যারা এটাকে আইডেন্টিফাই করতে পারছে যে না এটা আসলে মনের ব্যাধি, তারা কিন্তু সুস্থ হয়েছে। বাট যারা আসলে আইডেন্টিফাই করতে পারে নাই তারা কিন্তু দিনের পর দিন ভুগতেছে। সো অনেক গরম বাইরে, তো একটা ভিডিও করলাম, শর্টকাট কিছু ইনফরমেশন দিলাম। যদি আরো কোনো কোয়ারি থাকে বা জানার কোনো ইন্টারেস্ট থাকে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করবেন। আর অনেকে জিজ্ঞেস করে আমি কত বছর ভুগছি এবং কত বছর ধরে ভালো আছি। আমার টোটাল আজকে থেকে 10 বছর আগ পর্যন্ত আমি আইবিএসটাকে চিনি, এর মধ্যে 7 বছর আমি আইবিএস এ সাফার করি, আর গত 3 বছর যাবত আমি সুস্থ। এই 7 আর 3 মোট 10 বছর ধরে আমি আইবিএসটাকে চিনি। সো আমি খুব ভালো করেই জানি যে কিভাবে কি হয়, কি কই থেকে হয়, বা এটার রুট কজ কোথায়। তো যাই হোক, যা বলার ওটা তো বললামই, যারা ই করবেন কন্ট্যাক্ট করতে পারেন। আর হচ্ছে এটা মাইন্ডের প্রবলেম, আবারও বলি, it's a brain disorder, so psychological ব্যাধি এটা। সো ট্রাই করেন মনের দিকটাকে ই করেন। আর যোগা, প্রাণায়াম, তারপর হচ্ছে আপনার মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এগুলা করবেন, এগুলা খুব ভালো, এগুলা করতে হবে, এগুলা করবেন, পাশাপাশি এগুলা করবেন, মেডিসিন নেবেন, সুস্থ হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। That's all for today. ধন্যবাদ সবাই।